আমাদের পশ্চিম জেলার চতুর্থ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের মানব স্মৃতি ভবনে আমাদের মহকুমার স্তর পর্যন্ত সম্মেলনগুলো দুটো বাদে বাকি চব্বিশটা বাইশটা হয়ে গেছে জেলা সম্মেলনের প্রক্রিয়া শুরু হয়েছে খোয়াই প্রথম হয়েছে এখন এর পরে এই পশ্চিম জেলা এবং আগামী ডিসেম্বর মাসের মধ্যে আমাদের জেলা সম্মেলনগুলো শেষ হবে আমাদের শাখা সম্মেলন যেটাকে ব্রাঞ্চ আমরা বলি লোকাল সম্মেলন পেরে মহকুমা সম্মেলন জেলা সম্মেলন এরপরে আগামী উনত্রিশ ত্রিশ একত্রিশ জানুয়ারি আগরতলা টাউন হয়ে আমরা আমাদের রাজ্য সম্মেলন চব্বিশতম রাজ্য সম্মেলন করার সিদ্ধান্ত এইটা প্রতি তিন বছর পর এই সম্মেলন হয় এবং সম্মেলনগুলির থেকে আমাদের কমিটি নির্বাচিত হয় এবং কমিটির কর্মকর্তা নির্বাচন হয় এটা আমাদের প্রসেস কমিউনিস্ট কমিউনিস্ট পার্টির ভারতের পার্টি মাখবাদী এই ধারাকে বহন করে আমরা চলছি যে যাতে সমস্ত পার্টি সদস্যরা এই নেতৃত্ব নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন এই সম্মেলনে খোলামেলা বেলা আলাপরাচর হয় এই এবং আগামী পার্টি কংগ্রেস হবে এপ্রিলে সেখান থেকে আমরা আমাদের এই তিন বছরের কাজের পর্যালোচনা হবে এবং আগামী তিন বছরের জন্য আবার কি নীতি নির্ধারণ করা হবে কি পথে পার্টি চলবে এটাও নির্ধারণ এই হল আমাদের প্রক্রিয়া বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে তাই সেলিব্রেশন চলছে নানা পদের রান্না সিস্টার মশলা যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টারের রান্না প্রতি প্রতিপদে স্বাদের বাহা ফিরে ফিরে খেতে বারবার সিস্টার নিশ্চিন্তের প্রতীক